প্রিয় দর্শক, আজ আসছি আমাদের সিলেটের ইসকন মন্দিরে। আজ চলছে গিরি Govardhan Puja অর্থাৎ অন্নকূট মহোৎসব। প্রতি বছর যে কালী পূজার পর অর্থাৎ দেওয়ালির পর এই অন্নকূট মহোৎসবটি পালন করা হয়। হ্যাঁ, এই তথ্যটি জানবেন অবশ্যই আপনারা আমার সম্পূর্ণ ব্লগে। তার জন্য ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অনুরোধ থাকছে। আজকের ব্লগে কি থাকছে আমি আপনাদেরকে এক নজরে বলে দেব যে আমাদের ইসকন মন্দিরটি কোথায় অবস্থিত রয়েছে আর এই উৎসব অঙ্গনে কেমন ভক্তরা এসে সামিল হয়েছেন। তো আমাদের এই সিলেটের যে ইসকন মন্দিরটা রয়েছে যুগলটিল্লা কাজল শাহ। আরও যদি বিস্তারিতভাবে আপনারা সেটার তথ্য জানতে চান তাহলে অবশ্যই পরবর্তী ব্লগের জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করতে হবে আর বেশি বেশি কমেন্ট করতে হবে। এখানে শুরু হয়ে গেছে প্রায় শেষের দিকে অন্নকূট মহোৎসব অর্থাৎ যে গোবর্ধন পূজা, হ্যাঁ সেটা আপনাদেরকে আমি বলতেছি যে অন্নকূট কি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দেব আজকের অন্নকূট মহোৎসবে। জানবো অন্নকূট মহোৎসব কি। অন্নকূট শব্দের মানে হলো অন্নের পাহাড়, অর্থাৎ ভগবানকে অসংখ্য প্রকার খাদ্য, অন্ন, মিষ্টান্ন, ফল, পিঠা, তরকারি ইত্যাদি নিবেদন করা হয়। এই উৎসবটি মূলত দেওয়ালির পরবর্তী দিন অর্থাৎ গোবর্ধন পূজার সময় পালিত হয়। এর পিছনে কাহিনী কৃষ্ণের শৈশবের গোবর্ধন লীলা। যখন ইন্দ্রদেব বৃষ্টি বর্ষণ করে গ্রামবাসীদের বিপদে ফেলেছিলেন, তখন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে সকলকে আশ্রয় দিয়েছিলেন। আর এই স্মৃতিতে ভক্তরা কৃষ্ণকে অন্নের পাহাড় অর্থাৎ অন্নকূট নিবেদন করে তাকেই কৃতজ্ঞতা জানান। সেজন্য আজকের এই অন্নকূট মহোৎসব বড় সহকারে পালন করা হচ্ছে। বিভিন্ন মন্দিরে আজকের এই দিনে Govardhan Puja পালন করা হয়।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Govinda Jaya Jaya Gopal Jaya Jaya
Govinda Jai Jai Gopal Jai Jai
Govinda Jaya Jaya Gopal Jaya Jaya
Govinda Jai Jai Gopal Jai Jai
Govinda Jaya Jaya Gopal Jaya Jaya.
Govinda Jai Jai Gopal Jai Jai.
Radha Ramana Hari Govinda Jaya Jaya
Radha Ramana Hari Govinda Jai Jai.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Govinda Jaya Jaya Gopal Jaya Jaya
Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Gopal Jai Jai.
Radha Raman Hari Govinda Jaya Jaya
Radha Raman Hari Gopal Jai
Radha Raman Hari Govinda Jaya Jaya
Radha Raman Hari Govinda Jai Jai.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna.
হাজার হাজার ভক্তদের মাঝে রয়েছি আমি এক অদম। এখানে এসে আমার বেশ ভালোই লেগেছে। আজকের যে গোবর্ধন পূজায় অর্থাৎ অন্নকূটে আসতে পেরেছি, এসে এত ভক্তদের মাঝে সমাগম হয়েছি, বেশ ভালোই লেগেছে। যতই সময় যাচ্ছে ততই দেখছি ভক্তদের আনাগোনা বেড়েই যাচ্ছে। এখানে আসার পর মনটা অন্যরকম হয়ে যায়, এটা কিন্তু আসলে বাস্তব ফিল করি। আপনারাও দেখবেন, মন্দিরে যাবেন তাহলে আপনারা এরকম বাস্তব ফিল করবেন। আমি এখন মন্দির থেকে চলে গেছি তাদের যে প্রসাদালয় রয়েছে সেই প্রসাদালয়ে, সেখানে প্রসাদ পাবো। সেখানে দেখতেছি অনেক ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন প্রসাদ পাওয়ার জন্য, আমিও দাঁড়িয়ে পড়ব। প্রিয় দর্শক, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আমার আরও ট্রাভেল ব্লগে। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা পাশে থাকতে ভুলবেন না। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আমার আরও ট্রাভেল ব্লগে।